বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একদম তিন দিন আগে যে গাড়িটি ইম্পোর্ট হয়েছে, তিন দিন আগে বাংলাদেশে এসেছে, আমরা গাড়ি সেট করেছি, আমরা গাড়ি স্যাম্পলিং করেছি। তার মানে বাংলাদেশে তিন দিন বয়স, শোরুমে মাত্র দুই দিন। দুই দিনে আমরা সেট করেছি, আপনাদেরকে গাড়িটি দেখানোর চেষ্টা করছি। এটা পুরো গাড়িটা প্যাকেটিং অবস্থায় আসে, আমরা শুধুমাত্র দক্ষ টেকনিশিয়ান ছাড়া দিয়ে আমরা এই গাড়িটি সেট আপ করি এবং তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করি। গাড়িটির নাম হচ্ছে, মাদার ব্র্যান্ড হচ্ছে ইএনডি, যা আপনারা স্টার ডয়ডো নামেই চেনেন। এই গাড়িটি পুরোটা চায়না থেকে ইম্পোর্ট, এর একটি মাত্র নাট পার্টস আপনারা ভেজাল পাবেন না। আপনারা সাধারণত মার্কেটে সে যে গাড়িগুলো পেয়ে থাকেন সেটি হচ্ছে অর্ধেক বাংলা অর্ধেক চায়না, বা আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, এই জাতীয় গাড়ি কিনে আপনারা প্রতারিত না হয়ে আপনারা অরিজিনাল চায়না, চায়না থেকে ইম্পোর্টের যে গাড়ি সেটি আপনারা সংগ্রহ করুন। আপনাদেরকে স্টার ডয়ডো গাড়িটি দেখাবো। দেখুন, প্রথমে আপনাদের গাড়িটির কালারটি দেখাচ্ছি। দেখেন টায়ার কালারটি কত গ্লেজি, দেখলে আপনাদের বুঝতে পারবেন এটা চায়না ছাড়া বাংলাদেশ এটা করা কোনোভাবে সম্ভব না। এরপরে আপনারা আপনাদেরকে যেটা দেখাবো রিম, রিমটা দেখেন একদম কাস্টম রিম, এটা ভাঙে না ফাটে না, কোনোভাবে জং ধরার সম্ভাবনা নেই। এবার টায়ার দেখেন, টায়ারটি ইএনডি, এই টায়ারটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ইএনডি চিল রয়েছে, এই যে এটা ইএনডি টায়ার, চায়না থেকে ইম্পোর্ট। এরপরে যে বাম্পারটি দেখাবো, এই বাম্পারটি খুব হার্ডি এবং এটা কোনোভাবে মরিচিকা আসার সম্ভাবনা নেই। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, গাড়িটি গাড়িটির হেডলাইটটি দেখাবো। দেখেন এটা হচ্ছে ডিজিটাল, এটা দূরে দেওয়া যায়, কাছে দেওয়া যায় এবং ফোকাস করা যায়। এরপরে আপনাদের সাইডের ফগ লাইটটা দেখেন, এই ফগ লাইটটা দিয়ে পুরো দূরে আপনি একটা লাইট দিয়ে পুরো দূরে দূরে আপনি গাড়ি চালাতে পারবেন, শুধু সাইডের একটা লাইট দিয়ে। এত আপডেট লাইট আমরা ইম্পোর্ট করেছি। এরপরে আপনাদেরকে আমরা ভিতরে দেখাচ্ছি, ভিতরের মিটারটি দেখেন, মিটারটি হচ্ছে কত কিলো চলছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এবং কত স্পিডে চলছে, এই ডিজিটাল মিটারে এটা শো করবে। এরপরে আপনাদেরকে গাড়ির আপনারা পিক আপ দেখাচ্ছি। দেখেন গাড়ির পিক আপ আমরা সেট করে রেখেছি, পুরো চায়না ইম্পোর্ট। এরপরে আপনাদেরকে চ্যাসিস দেখাচ্ছি, চ্যাসিসটি অনেক মজবুত এবং হার্ডি। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গাড়ির মোটর এবং কন্ট্রোলার। এই যে দেখেন মোটর একদম পুরো ইম্পোর্ট। এটা আপনারা এখানে অনলাইনে এখানে আপনারা যদি স্ক্যান করেন তাহলে আপনারা মোটরটি চায়না কিনা প্রমাণ করতে পারবেন। এই যে কন্ট্রোলার এখানে সেট করে রেখেছি, একদম চায়না থেকে ইম্পোর্ট। আপনারা এটা দেখেন, এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার। এরপরে আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিতরে দেখাচ্ছি, দেখেন আপনারা কেবিনটি দেখেন, কত কত সুন্দর কালার, কত সুন্দর কালার, এটা দেখলে আপনাদের ভালো লাগবে। এরপরে এই এই পাশে চারটি, আপনারা জানেন যে এ পাশে চারটি ব্যাটারি থাকে, এই জন্য চারটি ব্যাটারি বাতাস লাগার জন্য এখানে আলাদা স্পেস রাখা হয়েছে বাতাস প্রবেশ করার জন্য। ব্যাটারিতে যত বেশি বাতাস লাগে তত ব্যাটারি ভালো থাকে। এখানে দেখেন আমাদের এখানে ডয়ডোর সিল রয়েছে এখানে। এরপরে আপনাদেরকে গাড়ির সিটটি দেখাচ্ছি, গাড়ির সিটটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাড়ির সিট দেখেন, এখানে ডয়ডোর সিল রয়েছে এবং এই সিটটি অনেক হার্ডি, এই সিটটি কমফোর্টেবল এবং অনেক মজবুত। এটা কোনোভাবে আপনি যত উঁচু নিচে জায়গা দিয়ে যান না কেন যাত্রীরা বুঝতেই পারবে না যে কোনো ধাক্কা লাগছে বা ইয়া। আপনারা সাইডের হাতলটা দেখেন, হ্যান্ড হাতলটা দেখেন, পুরো চায়না থেকে ইম্পোর্ট। এটা আমরা করেছি, এটা আমাদের গাড়িতে স্পেশাল কোয়ালিটি, একদম ইউনিক। আমরা ইউনিক কিছু মাল আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখেন ডিফারেন্সিয়াল, গাড়ির ভিতরের অংশটি আপনাদের দেখান কত ক্লিয়ার, কত একদম নিখুঁত একটা সেট আপ। এই যে সতেরো ডিফারেন্সিয়াল, এটা আপনাদেরকে দেখালাম। এরপরে আপনাদেরকে আমরা পিছনের অংশটি দেখাবো। পিছনের অংশটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেন পিছনের অংশটি, এখানে স্টার ডয়েডো চিল রয়েছে, এখানে একটা পেপারস রয়েছে। এই জন্য এই যে লাইটগুলো অনেক ডিজিটাল এবং খুব মজবুত, এটা আপনারা দেখেছেন। এই যে বাম্পার অনেক, এটা কোনোভাবে মরীচিকা আসার সম্ভাবনা এতে নেই। এখানে প্রত্যেকটি পার্টসে ইএনডির লোগো দেওয়া রয়েছে প্রত্যেকটি পার্টসে, এটা আমরা করেছি। এরপরে দেখেন আমাদের সাইডের যে সাইডের যে ইয়াটা থাকে, এটা কালার করা হয়েছে, কারণ সাধারণত সাদা থাকে, কালার করলে এটা কোনোভাবে জং আসার সম্ভাবনা থাকে না, এটা আরো আপডেট করা হয়েছে। এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে আমরা অন্য দেখেন সব ধরনের গাড়ি আমাদেরকে আমাদের এখানে আছে। আমরা আপনাদেরকে একটু একটু করে সব গাড়ি উপরে নিচে আমরা সব গাড়ি দেখাচ্ছি। দেখেন অনেক গাড়ি আমাদের কাছে আছে, আপনারা চুজ করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। অনেক ইউনিক কোয়ালিটির, অনেক অথেন্টিক কিছু প্রোডাক্ট আমরা এনে রেখেছি, আপনারা এটা আমাদের কাছে আসলে আপনারা পাবেন। এই যে আমাদের সব কালারের গাড়ি আছে, আপনারা দেখেন আমাদের আমাদের এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সব কালারের গাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার পছন্দের ইজি বাইকটি আপনাদের কাছে আমরা আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আপনারা যদি অরিজিনাল চায়না গাড়ি নিতে চান তাহলে এম আর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এম আর ট্রেড। এখানে আসলে আপনি কোনোভাবে প্রতারিত হবেন না। এখানে আপনাদেরকে অরিজিনাল চায়না গাড়ি সরবরাহ করা হয়ে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এম আর ট্রেডের সাথে থাকবেন। সেই সাথে এম আর ট্রেডে আসার ঠিকানাটা আপনাদেরকে বলি, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে ঠিক বাইশতলা ভবনের বিপরীতে দেখবেন যে এম আর ট্রেড। এখানে আসলে আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।